রঙের উৎসব বসন্ত উৎসব। রং বেরঙের আবিরের ডালির সম্ভার নিয়ে সকাল থেকে চলে রং খেলা। পাশাপাশি বিভিন্ন ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হয় বিভিন্ন আয়োজকদের পক্ষ থেকে। সেরূপ সিউড়ি 2 নম্বর ব্লকের সাজিনা গ্রামের প্রগতি সংঘের ব্যবস্থাপনায় বসন্ত উৎসব পালন করা হয় নানান কর্মসূচির মাধ্যমে। এদিন হলুদ সাজে সজ্জিত পোশাক পরিধান করে লাঠি নাচের মধ্য দিয়ে সকালে প্রভাত ফেরির মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাজিনা প্রগতি সংঘের সভাপতি অরুণ কুমার চ্যাটার্জি, সম্পাদক গৌতম পাল, কোষাধ্যক্ষ অম্বরনাথ মুখার্জি, সমাজসেবী প্রীতিময় চ্যাটার্জি সহ গ্রামবাসীবৃন্দ। শান্তিনিকেতনের আদলে কচিকাঁচাদের লাঠি নাচ দেখতে গ্রামবাসীদের উৎসাহ ও উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।